নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন জাতীয় গেমসে বাংলার মহিলা দলের কোচ দোলা মুখার্জি। দোলা, আগামীকাল HARIYANA-র বিরুদ্ধে সেমিফাইনালে খেলতে নামছে বাংলা, কতটা তৈরি তোমার দল?
আমাদের দল পুরোপুরি তৈরি এই লড়াই লড়াই করার জন্যে, এবং আমরা ফুল লড়াই করে ফাইনালে ওঠার জন্য মানসিকভাবে এবং ফিজিক্যাল বলতে গেলে সব রকম ভাবে আমরা তৈরি।
আহ, তোমরা গ্রুপ লিগের তিনটি ম্যাচই জিতেছো।
হ্যাঁ,
আহ, মণিপুরকে চার এক, দিল্লিকে দুই এক গোল এবং শেষ পর্যন্ত উত্তরাখণ্ডের বিরুদ্ধে দুই শূন্য গোলে জয় জয় পেয়েছো।
হুম।
কিন্তু একদিন অন্তর ম্যাচ খেলতে হচ্ছে, সাত দিনে চতুর্থ ম্যাচ। হ্যাঁ, তুমি কি প্লেয়ারদের রোটেশন করিয়েছিলে, কিছু প্লেয়ারকে রেস্ট দিয়েছিলে উত্তরাখণ্ডে ম্যাচে, কি স্ট্র্যাটেজি নিয়েছিলে?
না, আমরা আমাদের মানে প্লেয়ারের এবিলিটি অনুযায়ী যারা হয়তো সেই জায়গাটা কভার আপ করতে পারবে আমরা সেরকম ভাবেই খেলিয়েছি, এবং অবশ্যই সেই জায়গায় কিছু রোটেশন তো হয়েইছে, কারণ যেহেতু একদিন অন্তর একদিন ম্যাচ, রিকভারির টাইম খুব কম, তো সেই জায়গায় দাঁড়িয়ে যতটা পেরেছি চেষ্টা করেছি তাদের রিকভারি করার টাইম দিতে, এবং সেটা ঠিক আছে,
হুম, আচ্ছা, খুব কম। আহ, এখানে নিয়মটা, জাতীয় গেমসের নিয়মটা হচ্ছে যে ফাইনালে উঠলে পদক পদক একটা নিশ্চিত, সেটা পরের ব্যাপার। আর যদি যে যারা সেমিফাইনাল দুটো লুজার, তারা প্লে ব্রোঞ্জের জন্য প্লে অফ খেলবে,
একদম এটাই নিয়ম।
এটা এটাই নিয়ম। আর তোমার ইনজুরি কিছু নেই?
হুম।
কার প্রবলেম, ইনজুরি
না, আমাদের কোনো কাট প্রবলেম বা ইঞ্জুরি কিছু নেই,
ইনজুরি মানে সবাই মোটামুটি সুস্থই আছে। আজকে আজকে কি তুমি রিহ্যাব করেছো না খুব একটা?
একদম।
প্রস্তুতিটা কিভাবে নিলে HARIYANA, এবং HARIYANA-র রেজাল্ট কি ছিল গ্রুপ লিগে, যদি একটু বলো।
রিকভারি গ্রুপ লিগে ওরা উড়িষ্যার কাছে দুই একে হেরেছে, সিকিমকে ওরা হারিয়েছে, এবং তামিলনাড়ুকে বেশ ভালো গোলে হারিয়েছে।
আচ্ছা, টুর্নামেন্টে তো বাংলা ছাড়া আর অপরাজিত দলকে
উড়িষ্যা।
উড়িষ্যা।
হুম,
আচ্ছা, অন্য সেমিফাইনালে উড়িষ্যা
উড়িষ্যা দিল্লি।
দিল্লির মুখোমুখি হচ্ছে, তাই তো?
হুম হুম।
তোমাদের খেলাটা কখন কালকে?
কালকে আমাদের দুটো থেকে খেলা।
আচ্ছা, আর ওই ওই ম্যাচটাও কি একই সময়, অপর সেমিফাইনাল সকাল নটায়?
না, ওটা সকাল নটায়, ওটা ওটা সকাল নটায়।
আচ্ছা আচ্ছা,
হুম।
ঠিক আছে, শুভেচ্ছা রইল।
Thank you Joyda.
হ্যাঁ, সন্তোষ ট্রফির পর জাতীয় গেমসে বাংলার মেয়েরা যদি পোডিয়াম ফিনিশ তো বটেই, যদি সোনা নিয়ে ফিরতে পারে এর চেয়ে বোধহয় সুখবর, সুখের দিন আর নয়, আসবে না ভারত বাংলার ফুটবল।
সবাই চেষ্টা করবে নিজের টু হান্ড্রেড পার্সেন্ট দিয়ে, আমরা কোচেরা, সাপোর্টিং স্টাফ এবং প্লেয়াররা, এটুকু বলতে পারি।
হুম, নিশ্চয়ই সাপোর্টিং স্টাফদের এখানে একটা বিশাল ভূমিকা আছে, যেহেতু এত একদিন অন্তর ম্যাচ খেলতে হচ্ছে।
এবং আপনাদের
ফাইনাল কবে বা bronze play off match?
Final final ছ তারিখ, প্লে অফ ম্যাচটাও ছ তারিখই দিনের বেলা, প্লেয়ার ওটা রাত্রের দিকে, সন্ধ্যের দিকে।
আচ্ছা,
আমার যিনি যারা আমার সঙ্গে আছেন, আমার ফিজিও, আমার অ্যাসিস্ট্যান্ট কোচ, আমার ম্যানেজার, সবাই খুব সাপোর্টিং।
হ্যাঁ, অনেক ধন্যবাদ দোলা।
Thank you দাদা।